এবার অষ্টম পরিচ্ছেদের পঞ্চম অংশ, বেদান্ত বেদান্তবাদীগণকে শিক্ষা। সাধু সঙ্গ করো, আমার কেউ নয়, দাস ভাব। আমিও আমার, এর নামই ঠিক জ্ঞান। হে ঈশ্বর, তুমিই সব করছো, আর তুমিই আমার আপনার লোক, আর তোমার এই সমস্ত ঘরবাড়ি, পরিবার, আত্মীয়, বন্ধু, সমস্ত জগৎ সব তোমার, আর আমি সব করছি, আমি কর্তা। আমার ঘরবাড়ি, পরিবার, ছেলেপুলে, বন্ধু, বিষয়, এ সব অজ্ঞান। গুরু শিষ্যকে একথা বুঝাচ্ছিলেন, ঈশ্বর তোমার আপনার, আর কেউ আপনার নয়। শিষ্য বললে, আজ্ঞা, মা, পরিবার এরা তো খুব যত্ন করেন, না দেখলে অন্ধকার দেখেন, কত ভালোবাসেন। গুরু বললেন, ও তোমার মনের ভুল, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি কেউ তোমার নয়। এই ঔষধ বড়ি কয়টি তোমার কাছে রেখে দাও, তুমি বাড়িতে গিয়ে খেয়ে শুয়ে থেকো, লোকে মনে করবে যে তোমার দেহত্যাগ হয়ে গেছে, কিন্তু তোমার সব বাহ্য জ্ঞান থাকবে, তুমি দেখতে শুনতে সব পাবে। আমি সেই সময় গিয়ে পড়ব। শিষ্যটি তাই করলে, বাটিতে গিয়ে বড়ি কটি খেলো, খেয়ে অচেতন হয়ে পড়ে রইল। মা, পরিবার, বাড়ির সকলে কান্নাকাটি আরম্ভ করলে। এমন সময় গুরু কবিরাজের বেশে এসে উপস্থিত হলেন। সমস্ত শুনে বললেন, আচ্ছা, এর ঔষধ আছে, আবার বেঁচে উঠবে। তবে একটি কথা আছে, এই ঔষধটি আগে একজন আপনার লোক আপনার লোকের খেতে হবে, তারপর ওকে দেওয়া যাবে। যে আপনার লোক এই বড়িটি খাবে তার কিন্তু মৃত্যু হবে। তা এখানে ওর মা কি পরিবার, এরা তো সবাই আছেন, একজন না একজন কেউ খাবেন, সন্দেহ নাই, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে। শিষ্য সমস্ত শুনছে। কবিরাজ আগে মাকে ডাকলেন। মা কাতর হয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছেন। কবিরাজ বলছেন, না মা, আর কাঁদতে হবে না, তুমি এই ওষুধটি খাও, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে, তবে তোমার এতে মৃত্যু হবে। মা ওষুধ হাতে ভাবতে লাগলেন। অনেক ভেবেচিন্তে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার আর এক আর কটি ছেলে মেয়ে আছে, আমি ছেলে কি হবে এও ভাবছি, আমি গেলে কি হবে এও ভাবছি, কে তাদের দেখবে খাওয়াবে তাদের জন্য ভাবছি। পরিবারকে ডেকে তখন ওষুধ দেওয়া হলো। পরিবারও খুব কাঁদছিলেন। ওষুধ হাতে করে তিনিও ভাবতে লাগলেন। শুনলেন যে ঔষধ খেলে মরতে হবে। তখন কেঁদে কেঁদে বলতে লাগলেন, ওগো, ওর যা হবার ওর যা হবার তা তো হয়েছে গো, আমার অল আমার অপগণ্ডগুলির এখন কি হবে বলো? কে ওদের বাঁচাবে? আমি কেমন করে ওই ওষুধ খাই? শিষ্যের তখন ঔষধের নেশা চলে গেছে। সে বুঝলে যে কেউ কারুর নয়, ধর্মর করে উঠে গুরুর সঙ্গে চলে গেল। গুরু বললেন, তোমার আপনার কেবল একজন ঈশ্বর, তাই তাঁর পাদপদ্মে যাতে ভক্তি হয়, যাতে তিনি আমার বলে ভালোবাসা হয়, তাই করাই ভালো। যাতে তিনি আমার বলে ভালোবাসা হয় তাই করাই ভালো। সংসার দেখছো দুদিনের জন্য, আর এতে কিছুই নাই।